আজকের জুমার খুতবায় সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু মানব জীবনে পাপের কুপ্রভাব। আমরা শাব্দিক অর্থ থেকে বিষয়গুলো তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। পাপ শব্দের অর্থ হলো দুষ্কৃতি, কলুষ, অন্যায়, অপকর্ম, অপরাধ, গুনাহ, অমঙ্গল, অকল্যাণ ইত্যাদি। পাপ শব্দকে বোঝানোর জন্য আরবিতে অনেকগুলো শব্দ ব্যবহৃত হয়। তার মধ্যে খতিয়া, দানবু, মাসিয়া, আল ইসম ইত্যাদি। যদিও এই শব্দগুলোর মাঝে পরিভাষাগত কোনো পার্থক্য থাকলেও যেটা বোঝায় সেটা হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য আচরণ করা, অথবা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই সব কাজ করতে নিষেধ করেছেন সেই সব নিষেধকৃত কাজগুলো করা, এটাই মূলত পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, সহিহ মুসলিম ছয় হাজার চারশত দশ নম্বর হাদিস, একজন সাহাবীর প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন এইভাবে, আল ইসমু মা হাকা ফি সাদরিকা ওয়া কারিহতা আন ইয়াত্তালি আলাইহি নাস। পাপ হলো সেটাই যেটা মানুষের অন্তরে দ্বিধা দ্বন্দ্ব তৈরি করে এবং পাপী চায় এটা যেন মানুষ না জানুক, এটাই হলো পাপ। পাপের কিন্তু মৌলিক একটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। পাপ সেটাই, পাপের কাজ হচ্ছে অন্তরে একটা দ্বিধা দ্বন্দ্ব তৈরি করে দেওয়া, একটা অস্বস্তি বোধ তৈরি করে দেওয়া। আর কি, পাপী লোক কখনোই এটা চায় না যে তার এই পাপের কথা মানুষ জেনে যায়। আমরা কিন্তু ভালো কাজ করলে কেউ জানলে মনে মনে আনন্দিত হই, অথবা মনে মনে কখনো আশা করি যে এটা মানুষ জেনে যায়। কিন্তু পাপের ক্ষেত্রে মানুষ কখনো এটা আশা করে না যে আমার পাপের কথাটা মানুষ জেনে যায়, এটা কখনো আশা করে না, এটা চায় না মন থেকে। মূলত এটা পাপের একটা মৌলিক বৈশিষ্ট্য যে মানুষ যখন পাপ করবে তখন তার অন্তরে দ্বিধা দ্বন্দ্ব তৈরি হবে, অস্বস্তি বোধ তৈরি হবে এবং সে চাইবে না যে এটা মানুষ জেনে যায়। এখন বিষয় হচ্ছে পাপ সম্পর্কে জানতে হবে। কেন পাপ সম্পর্কে জানবো? পাপ কি করার জন্য?
কবি আবু ফারাস আল হামাদানি বলছেন, আমি খারাপকে চিনেছি খারাপ কিছু করার জন্য নয়, বরং খারাপটা যেন আমাকে ধরে না ফেলে এই জন্য আমি খারাপটাকে চিনেছি। যে খারাপকে চিনেনি সে তো খারাপের মধ্যে পতিত হবেই। একজন মানুষ পাপকে চিনবে, যদি পাপ না চিনে তাহলে পাপের মধ্যে পড়ে যাবে, কারণ ও জানে না এটা পাপ। আর যখন পাপকে সে চিনতে পারবে তখন মূলত সে বিরত থাকতে পারবে, সেই বুঝতে পারবে যে এটা আমার জন্য অপরাধ, এটা অন্যায়, এটাতে লিপ্ত হওয়া যাবে না। এই জন্য দেখুন, হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর একটা প্রসিদ্ধ হাদিস রয়েছে, সহিহ বুখারী সাত হাজার চুরাশি নম্বর হাদিস। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা আন-নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। সকল মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করত ভালো বিষয়ে নিয়ে, কল্যাণকর বিষয় নিয়ে, এটাতে কি কল্যাণ আছে, এটাতে কি নেকি আছে, এই সব বিষয়ে লোকেরা প্রশ্ন করে। ওয়াকুনতু আসআলুহু আনিশ শাররি, আর আমি প্রশ্ন করি শুধু খারাপ বিষয় জানার জন্য, কোনটাতে অকল্যাণ আছে, কোনটাতে অমঙ্গল আছে, কোনটাতে খারাপ আছে, কোনটাতে পাপ আছে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু শুধু এই সব বিষয় জানতে চান। কেন? তিনি নিজেই বলছেন, মাখাফাতা আন ইউদরিকানি, এই ভয়ে যেন আমাকে সেই খারাপ, সেই অমঙ্গল, সেই পাপটা না পেয়ে বসে, আমাকে যেন ধরে না ফেলে, এই ভয়ে আমি পাপ সম্পর্কে জানতে চাই। এই জন্য এখানে বোঝার বিষয় আছে যে আমরা পাপ সম্পর্কে জানবো, শুধু নেকির কাজ সম্পর্কে আমরা জানি, পাশাপাশি আমাদের এটা জানা উচিত পাপ কি, কোনটা কোনটা পাপ। যদি এটা না জানি তাহলে আমরা পাপের মধ্যে নিমজ্জিত হব। মনে রাখবেন, যেই মানুষ যত পরিষ্কার থাকতে চায় সেই মানুষকে তত বেশি ময়লা নাড়াচাড়া করতে হবে, ময়লা ঘাঁটতে হবে। বাড়ির একজন মহিলা, সে চাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, কিন্তু থালা বাসনগুলো মাজে না, সাত দিনও বাড়ি ঘর ঝাড়ু দেয় না। বলেন, ও কি পরিষ্কার থাকবে নাকি আরো অপরিষ্কার হবে? ও যদি পরিষ্কার থাকতে চায় তাহলে কি করতে হবে? ওকে তিন বেলা থালা বাসনগুলো মেজে রাখতে হবে, সকাল সন্ধ্যায় বাড়ি ঘরগুলো ঝাড়ু দিতে হবে, অন্তত সপ্তাহে একদিন তার পোশাক আশাকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাহলেই তো সে পরিষ্কার থাকতে পারবে। তাহলে যে যত বেশি পরিষ্কার থাকতে চায় তাকে তত বেশি ময়লা ঘাঁটতে হবে।
তাহলে পরিষ্কার থাকতে পারবে। তো যেই লোক যত বেশি নিজেকে পাপ থেকে দূরে রাখতে চায়, পাপ মুক্ত করতে চায়, সেই মানুষটার তত বেশি পাপ সম্পর্কে জানা উচিত। আসলে কোনটা পাপ? দেখেন, পাপ সম্পর্কে না জানার কারণেই তো আজকে আমরা তাবিজকে শিরিক মনে করি না। আপনি দেখেন, একটা লোক নামাজি দাঁড়িয়ে আছে, জুব্বা পরে, ভালো পোশাক আশাক পরে আছে, সেই লোকটার গলায় তাবিজ কেন পড়েছে? শিরিক মনে করে পড়ে না, ও ওটাকে ভালো জিনিস মনে করে। অথচ হাদিসের ভাষায় তাবিজ ব্যবহার করা শিরক। সে তো এই পাপ সম্পর্কে জানে না, যার কারণে এটা তার কাছে পাপ মনে হচ্ছে না। আজকে এখানে যদি আমি জিজ্ঞেস করি, বলেন বাবা মারা যাওয়া দশ বছর হলো, আমরা ভাই বোনকে জমি বন্টন করে দিয়েছি এমন মানুষ কয়জন আছি? এটাকে যদি আমাদের পাপ মনে হয়, তাহলে তো বাবা মরার সাথে সাথেই বড় ভাইয়ের কর্তব্য ছিল একজন আমিনকে নিয়ে এসে জায়গা জমিগুলো বন্টন করে দেওয়া, তাই নয় কি? এটাকে আমাদের পাপ মনে হচ্ছে না। বড় ভাই দশ বছর যাবত খেয়ে যাচ্ছে ভাই বোনের জমি, আবার কখনো কখনো কি করছে, বোনকে বলে দিচ্ছে ঠিক আছে তোমাকে ওই জমির বদলে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব নি, অথচ ওই জমির দাম হয়তো দুই লাখ টাকা হবে। দেখেন, যদি এটাকে পাপ মনে করতো বা এটা যদি ও বুঝতো যে এটা কি পরিমাণ পাপ, কত বড় ধরনের অপরাধ, তাহলে সে কিন্তু এই কাজের মধ্যে ঢুকতো না। তাহলে এই জন্য জানতে হবে আমার পাপটা কত বড় বা কত ছোট, আর সেই পাপের ক্ষতিটা আমার উপর কিভাবে পড়তে পারে। যখন এই বিষয়টা একজন মানুষের ব্যাপক ভিত্তিক জানা থাকবে, তখনই তো সে কাজ করতে গেলে ভয় পাবে, না এটা পাপ, এটার অপরাধ, এই অপরাধের কুপ্রভাবটা আমার উপরে এইভাবে আসবে বা এইভাবে পড়বে। যখন এই বুঝটা তার মধ্যে থাকবে তখনই তো সে মুক্ত থাকার চেষ্টা করবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য পাপ সম্পর্কে জানা উচিত। কেননা পাপ ছোট হোক বা বড় হোক, উভয় প্রকার পাপই মানুষের জন্য ক্ষতির কারণ। দেখুন, সূরা জিলজালের আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সূক্ষ্ম উদাহরণ পেশ করে বলছেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে কেউ অণুসম পরিমাণ মন্দ কর্ম করবে, পাপের কর্ম করবে, সে সেটা দেখবে। দেখেন, অনেক বড় জিনিসের কথা বলা হয়নি। যদি কোনো সায়েন্সের ছাত্র থেকে থাকি, যারা সায়েন্সে পড়েছে আমরা জানি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে অণু দেখা যায়, খালি চোখে যে জিনিস দেখা যায় না, কত সূক্ষ্ম উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করেছেন যে অণু সমপরিমাণ যদি কেউ পাপের কাজ করে, সেটা ওই পাপী ব্যক্তি দেখবে, এটা তার পাপ। তাহলে পাপকে ছোট মনে করার কোনো সুযোগ নাই। বিন্দু বিন্দু জলে সিন্ধুর সৃষ্টি হয়, ছোট ছোট নুড়ি পাথর দিয়ে পাহাড় পর্বত তৈরি হয়। আমরা একটা পাপকে ছোট মনে করছি, কিন্তু ছোট মনে করে বারবার পাপটা করছি, পাপটা জমা হয়ে একদিন তো বড় পাপে পরিণত হবে। আচ্ছা বলেন, আজকে কি এক টাকায় কোনো পণ্য পাই আমরা? আগে তো চকলেট টকলেট পেতাম, এখন মনে হয় চকলেটও নাই, তাই নয় কি?
একটা বাচ্চা মনে করেন মাটির ব্যাংক, বুঝি তো, মাটির ব্যাংকের ভিতরে প্রতিদিন একটা বাচ্চা এক টাকার একটা কয়েন রাখে, তিরিশ দিন পরে কয় টাকা হবে? তিরিশ টাকা। ছিল কয় টাকা? এক টাকা। কোনো মূল্য ছিল না, যা দিয়ে কিছু পাওয়া যায় না এই সমাজে। এমন একটা ছোট কয়েন সে একটা মাটির ব্যাংকে রাখা শুরু করেছে। তিরিশ দিন যখন নিয়মিত রাখলো, তিরিশ দিন পরে সেটা তিরিশ টাকায় পরিণত হলো, যে তিরিশ টাকা দিয়ে সমাজে অনেক কিছু কিনে পাওয়া যায়। পাপটা তো এরকম, একজন মানুষ একটা পাপকে ছোট মনে করে বারবার করছে, ওর যেমন এক টাকা তিরিশ টাকা হয়ে গেল, আমাদের ছোট পাপগুলো জমা হতে হতে একটা সময় অনেক বড় পাপ পরিণত হবে।